আমি না একদমই বড় স্বপ্ন দেখতে ভালোবাসি না, আমার কাছে ছোট ছোট স্বপ্নগুলোই ভালো, মানে সেটাই আমার কাছে অনেক বড়। তো সেরকমই একটা বড় স্বপ্ন ছিল নিজের একটা কোনো দিন অ্যাক্টিভা হবে, যেটা আমি 11-12-এ যখন পড়তাম তখন থেকেই মনের মধ্যে এই একটা এ ছিল। তখন সদ্য দেখতাম একটা দুটো মেয়ে, তখন রাস্তাঘাটে তো এত ছিল না, মানে অ্যাক্টিভার চল এতটা ছিল না, তো একটা দুটো মেয়েকে দেখতাম রাস্তায় যেত, তো তখন থেকেই এই ইচ্ছাটা মনের মধ্যে জাগে। কিন্তু আমি সাইকেলও চালাতে জানি না, আর এখনও এটা চালাতেও জানি না, শিখিনি, তো শিখে নেব। তো কাল রাতে হঠাৎ আমার বর এটা মানে সারপ্রাইজ, ও সারপ্রাইজ ঠিকঠাক দিতে পারে না, কিন্তু এমনভাবে সারপ্রাইজ দিল, মানে আমি তো পুরো শক হয়ে গেছি, মানে বলার ভাষা নেই। মানে এই স্বপ্নটা যে এইরকমভাবে পূরণ হবে সত্যি বলছি কোনো মানে ভাষাতে প্রকাশ করার মতন কোনো মানে শব্দই নেই আমার কাছে এখন। কীভাবে খুশি সেটা বুঝতে পারছো। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর সারপ্রাইজটা কীভাবে দিয়েছিল ওটা আমি অন্য একটা ভিডিওতে জানাবো। তো এখন দেখো, এখন কিছু ওর অ্যাসেসারিজ লাগানো হয়নি, নাম্বার প্লেট আসেনি, আজকে শায়দ যাব নাম্বার প্লেট লাগাতে, ফোন এসেছিলো ওখান থেকে। পুজো টুজো কিছু দেওয়া হয়নি। আর বৃষ্টি চলছে, এই ঝড় বৃষ্টির এতেও আমাকে সারপ্রাইজ দিল। পরে দিলে হতো, রাস্তাটা শুকনো থাকলে আমার গাড়িটা একটু মানে কাদা হতো না। তো সারপ্রাইজটা কেমন লাগলো অবশ্যই জানিও।